আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বালা আছেন সব? ভিডিওটা সারা শেষ না করিয়া যাই না যেন, ভিডিওটা উপকারী হইব ইনশাল্লাহ। অনেকে আতো একটা বালা ডিভাইস আছে, অনেকে চিন্তা করেন ডিভাইসটারে বেকার না খুয়াইয়া আমরা অনলাইনেও কিছু কাজ করিয়া যদি কিছু ইনকাম করা যায় তাহলে তো ফায়দা। তো বেশিরভাগ এই কাজ করতে গিয়া ফেসবুকের এড দেখিয়া যারা কাজ করেন তাই তাই কিন্তু অনেক সময় লগিয়া ঠকবাজার ফাল্লাত ফড়েন, ধোকা খাইন। ওরকম আমারে একজনে একটা সাইটের সন্ধান দেখাইছেন যে ভাই এটা বিশ্বস্তনি। তাইন কিন্তু আমারে আগে জিকাইছেন না, আগে জিকাইলে হয়তো আমি বাধা দিলাম মনে, কিন্তু তাইন পরে আমারে ঠক খাওয়ার পরে আমারে জানাইছেন। এই সাইটটার লগে আপনারা পরিচয় করিয়া দিমু। ইটা সাইটও আপনারা জান না যেন, অনেক লোভ আপনারা দেখানি হইব যে ফট করে আপনারা রাতারাতি ধনী হয়ে যাবা এগুলো আপনারা কাজ করিয়া, কিন্তু রাতারাতি যে আপনারা ফকির করে লইব ইখান আপনারা খর না। আচ্ছা ঠিক আছে, আর কথা লম্বা না করিয়া আপনারা মোবাইলের স্ক্রিনও লইয়া যাই, আমি দেখাইমু খারা কিভাবে আপনারা ঠকার। ও দেখো এখানে একটা পেজ, ও যে নিচে দেখরা ট্যাপ ট্যাপ টোয়েন্টি ফোর, এখানের মাঝে আপনারা দেখো এমন একজন মানুষের ফেজ আপনার সামনে আনছে যে মানুষের দেখেও আপনার বিশ্বাস হয়ে যাব যে না এখান থেকে মনে হয় একশো পার্সেন্ট শিওর হইল গিয়া ইনকাম করা যাইব, কোনো রকম দুকাবাজি হইতো না। কিন্তু আপনারে দুকা দিতে গিয়া তারা এরকম ফেজ রে ইউজ করে। অদহকা সর্বপ্রথম আপনারা নিয়ে দেখাই লিব যে তার অদহকা বিকাশে পেমেন্ট ফাইলিছে। তো আপনি দেখেও তো হইবা তো পেমেন্ট তো এত তাড়াতাড়ি, তাছাড়া হইব দুই মিনিটের ভিতরে পেমেন্ট দেওয়া হয় হইয়া আপনারে লুবো ফালাই দিব। তাছাড়া আপনারা যদি অদহকা তারার কমেন্টও যদি আপনারা যান তাহলে দেখবা কমেন্টের মাঝে শুধুমাত্র তারার ফককে কমেন্ট, একটা কমেন্ট হইলে কি বিপক্ষে নাই। সেউখর সাতশো পঞ্চাশ টাকা পেমেন্ট পাইছি, সেউখর আজকে দুই হাজার টাকা পাইছি, সেউখর আজকে তিন হাজার টাকা পাইছি। আপনি এরকম দেখে হইবা সবে যখন ফার এত মানুষের তো মিশা মাতার কথা নাই, আমি রেজিস্ট্রেশন করিলাই। অথচ আপনারা জানিয়া রাখবা এইরকম কমেন্ট এখন বর্তমানে কিনা যায়। আমরা অনেকে লগিয়া জানি অনলাইনে এখন এইরকম কমেন্ট বর্তমানে কিনা যায়। হে দুই আড়াইশো তিনশো কমেন্ট এরকম ফালাই দিছে তার পক্ষে, যেটার কারণে আপনি দুকাত সহজে পড়ে যান। এর লাগিয়া এই বিষয়ে আপনারা হুঁশিয়ার থাকবা, শুধুমাত্র এইগুলা দেখিয়ে আপনারা কোনো জিনিসও ফাও দিবা না। অদহকা ও সাইট, এই সাইটও আপনারা হুঁশিয়ার থাকবা, এটা সাইটও হামাইয়া বেকার আপনার পয়সা খরচ করিয়া ঠকাইবা না। ভিডিওটা যদি এক জোড়াও আপনার আর উপকার হইয়া থাকে মনে করেন তাইলে লাইক কমেন্ট শেয়ার করবা, আমরা উৎসাহিত করবা ইনশাল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।